হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. এই ভিডিওটা তাদের জন্য যারা স্টেট পরীক্ষা দিয়েছো এবং মনে হচ্ছে যে স্টেট পরীক্ষায় পাশ করে যাব, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো আশা করছি যারা স্টেট পরীক্ষা দিয়েছো ম্যাক্সিমাম সবাই পাশ করবে, কারণ কোশ্চেনের যা লেভেল একটু সহজই হয়েছে শুনছি যা খবর। তো bpsc tre four point zero যে মেন পরীক্ষা হবে আগস্টের চব্বিশ তারিখ থেকে, তো সেই পরীক্ষার জন্য কিভাবে কি মানে প্রিপারেশনটা কীভাবে নেব বা তোমরা নেবে সেই ব্যাপারে কথা বলবো আজকে। তো স্টেট পরীক্ষা হয়ে গেছে যাদের, পেপার ওয়ান হয়ে গেছে, পেপার টু পরীক্ষা চলছে এবং এর রেজাল্ট সম্ভবত পেপার ওয়ান এবং পেপার টু একসঙ্গে রেজাল্ট দেবে এবং সেটা হচ্ছে উনিশ তারিখের পরে। উনিশ তারিখ স্টেট পরীক্ষা শেষ হচ্ছে এবং তারপরে আশা করছি অ্যান্সারকে দু একদিনের মধ্যে অ্যান্সারকে দিয়ে দেবে এবং অ্যান্সারকে এক সপ্তাহের মধ্যে রেজাল্ট দিয়ে দেবে। এবং আশা করা যায় যে জুলাই থেকেই bpsc tre four point zero যে মেন পরীক্ষা হবে আগস্টে, সেই আগস্টের পরীক্ষার form fill up শুরু হবে জুলাই মাসেই। যাদের কাছে সার্টিফিকেট নাই, মানে এমএসসি হোক বা বিএসসি হোক বা বিএ হোক বা বিএড হোক, সার্টিফিকেট যাদের কাছে নাই তাদেরকে বলবো তোমরা সার্টিফিকেট এখন থেকেই জোগাড় করে রেখে দাও, কারণ ফর্ম ফিল আপের সময় সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? তো সার্টিফিকেট দেওয়াই ভালো আমার মনে হয়, যেটা ফর্ম ফিল আপের সময় অ্যাটাচমেন্ট দিতে হয়, তো সেটা আলাদা ব্যাপার। তোমরা যাদের সার্টিফিকেট নাই বা মার্কশিট নাই, তোমরা মার্কশিট সার্টিফিকেট রেডি করে রাখো, ফর্ম ফিল আপের সময় কাজে লাগবে। তো bpsc tre four point zero নিয়ে বলবো যে যারা স্টেট পাস করে গেছো তাদের জন্য পেপার ওয়ান, পেপার টু এবং পেপার থ্রি কীভাবে প্রিপারেশন নেবে আলাদা আলাদাভাবে ভিডিও করা আছে, তোমরা সেগুলো দেখতে পারো। পেপার ওয়ানের জন্য বলবো যে পেপার ওয়ান যেটা মানে ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ যেটা, সেই ল্যাঙ্গুয়েজ বাংলা, যারা বাংলা সাবজেক্ট চয়েস করবে ল্যাঙ্গুয়েজ হিসেবে তাদেরকে বলবো তোমরা বাংলা ব্যাকরণটা একটু পড়ো। টেটের জন্য যে বাংলা ব্যাকরণ আমরা পড়ি ডাব্লিউবি প্রাইমারি টেটের জন্য, সেই একই রকমভাবে বাংলা ব্যাকরণটা পড়ো এবং হিন্দি যদি পড়তে পারো সেক্ষেত্রে কিন্তু সুবিধা আছে, কারণ বাংলা ব্যাকরণ এবং হিন্দি ব্যাকরণ প্রায় একই রকম, পড়তে পারলে কিন্তু উত্তর করতে পারবে। নেক্সট যে আট নাম্বার থাকে পেপার ওয়ানে, সেই পেপার ওয়ানের জন্য বলবো যে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো এসেছিলো সেইগুলো দেখলেই হবে। আর যদি কেউ পড়তে চাও যে ইংরেজির জন্য কিছু পড়বো আমি, তাহলে আমি বলবো যে তোমরা শুধুমাত্র আর্টিকেল এবং প্রিপোজিশন, শুধুমাত্র আর্টিকেল পড়ো, প্রিপোজিশন পড়া দরকার নেই, শুধুমাত্র আর্টিকেলটা পড়ো। এ অ্যান্ড দির যে ব্যবহারগুলো আছে ভালো মতো সেইগুলো পড়ো, সেখান থেকে দুটো তিন দু তিনটে কোশ্চেন দেয়। আর যে চার পাঁচটা কোশ্চেন থাকে সেগুলো হচ্ছে একদম বেসিক নলেজ থেকে, মানে তুমি যদি ভালো মতো একটু রিডিং পড়তে পারো, যদি বুঝতে পারো ইংরেজিটা যে কী জানতে চাইছে, তাহলে কিন্তু উত্তর করতে পারবে। মানে খুবই সহজ লেভেলের কোশ্চেন দেয় এটা পেপার ওয়ান। তো পেপার ওয়ান এটা গেল, এটা হচ্ছে নয় নাম্বার পেতে হবে তিরিশ নাম্বারের মধ্যে। পেপার টু এর জন্য আমি বলবো যে টোটাল পাঁচটা টপিক থাকে, সেই পাঁচটা টপিক থেকে আটটা আটটা করে কোশ্চেন থাকবে। ম্যাথ থাকবে আটটা। ম্যাথের জন্য আমি বলবো তোমরা পশ্চিমবঙ্গের যে যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে বলবো তোমরা প্রথম কাজ করবে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো টিআরই ওয়ান টিআরই ওয়ান এবং টিআরই টু পয়েন্ট জিরোতে কোশ্চেনগুলো এসছে এবং টিআরই থ্রি পয়েন্ট জিরো যেগুলো হবে সেই পরীক্ষার কোশ্চেনগুলো তোমরা জোগাড় করো এবং সেগুলো প্র্যাকটিস করো, এবং সেখান থেকে দেখো যে কোন কোন টপিক থেকে কোশ্চেন দিচ্ছে সেই সেই টপিকগুলো তোমরা প্র্যাকটিস করো। আশা করছি ওখান থেকে আট নাম্বার একটা ভালো মা তুলতে পারবে নাম্বার ওখান থেকে। তারপরে বলবো ইতিহাস, ইতিহাস থেকে আট নাম্বার আসবে। ইতিহাসের শুধুমাত্র ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট যেটা আছে সেখান থেকে কিন্তু আটটা নাম্বার আসবে। তো আমি বলবো তোমাদের, তোমরা ইন্ডিয়ান ন্যাশনাল মানে বিশেষ করে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং তাদের যে প্রতিষ্ঠা, তাদের যে সভাপতি আছে এবং বিহারের ওপর যে প্রভাবটা আছে সেগুলো তোমরা একটু ভালো করে পড়ো। এবং সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহের যে নেতাগুলো তাদের নাম, হ্যাঁ, তারা তাদের প্রভাবটা কোথায়, এবং যে দু উনিশশো পাঁচে যে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল সেইটা সম্পর্কে। এই অন্য কিছু পড়ো না পড়ে এই তিনটে জিনিস আমি পড়তে বলবো, কারণ এই তিনটে কিন্তু মানে তিনটে থেকেই মোটামুটি চার থেকে পাঁচটা কোশ্চেন তোমরা পেয়ে যাবে, পাবে আশা করছি। একটা হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এখান থেকে দুটো থেকে তিনটে কোশ্চেন দেয়। তারপরে হচ্ছে সিপাহী বিদ্রোহ, আশা করছি এখান থেকে একটা কোশ্চেন পাবে। আর বঙ্গভঙ্গ আন্দোলন উনিশশো পাঁচের এখান থেকে একটা কোশ্চেন পাবে। তো এই তিনটে টপিক পড়লে কিন্তু তোমরা পাঁচ, আশা করছি পাঁচটা কোশ্চেন পেয়ে যাবে। এরপরে যদি আরও পড়তে চাও, বিভিন্ন যে আন্দোলনগুলো আছে তাদের নেতা কে কার সঙ্গে যুক্ত সেগুলো তোমরা পড়তে পারো। এছাড়াও ইতিহাসের যে বেসিক নলেজ যেগুলো আছে, মানে বেসিক জিকে টাইপের যেগুলো হয় সেগুলো কিছু পড়তে পারো। এবং এর জন্য আমি বলবো তোমরা নীতি সিংহানিয়ার যে বইটা আছে সেখান থেকে তোমরা পড়তে পারো, বা অন্য অন্য কোনো বই থেকে তোমরা পড়তে পারো, আশা করছি কোনো সমস্যা হবে না। আর এই সম্পর্কে ইতিহাসের যে এই তিনটে টপিক বললাম, এই তিনটে টপিক সম্পর্কে আমি চেষ্টা করবো নোট দেওয়ার। হ্যাঁ, তো আমি রেগুলার ক্লাস করানোর চেষ্টা করছি, আর যদি সম্ভব হয়, আমার পরীক্ষার জন্য একটু ব্যস্ত আমি হয়ে গেছি, আমার এমএসসির পরীক্ষা চলছে, তো আমি চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার। এরপর হচ্ছে ভূগোল। ভূগোলের ক্ষেত্রে বলবো তোমরা ভূগোলের বিশেষ করে আগে প্রথমে তোমরা কি করবে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে দেখো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখে কোন লেভেলের কোশ্চেন আসছে সেইগুলো মানে সেই সেই জায়গা থেকে পড়তে হবে, সব পড়ার দরকার নেই, ঠিক আছে। কিছু মানে কিছু কমন জায়গা থেকে কোশ্চেন দেয় সেগুলোই কিন্তু পড়তে হবে। টোটাল যে ভূগোল একদম পড়া শেষ করে দিলে একদম এ টু জেড ওরকম করলে হবে না, কারণ এখানে সব একটা কথা মনে রাখবে, সাবজেক্টের গুরুত্ব কিন্তু সবচেয়ে বেশি।
ঠিক আছে? তুমি ইতিহাস, ভূগোল, ইংরেজি যাই ভালো করে পড়ো না কেন, সাবজেক্টের গুরুত্ব কিন্তু বেশি, কারণ কাট অফটা সাবজেক্টের কাট অফও হয়, এটা কিন্তু মাথায় রাখবে। যে সবসময় খেয়াল রাখবে কিন্তু সাবজেক্টের গুরুত্ব সবচেয়ে বেশি দিতে হবে, কারণ সাবজেক্ট তোমাকে সাবজেক্টের কাট অফও ক্লিয়ার করতে হবে, ওভারঅল কাট অফ ক্লিয়ার করতে হবে, তার সঙ্গে সঙ্গে সাবজেক্টের যে কাট অফ হয় সেটাও কিন্তু ক্লিয়ার করতে হবে। এই জন্য আমি বলবো যে তোমরা যে জিকে জিএসের উপর সবসময় মানে একশো পার্সেন্ট না দিয়ে বেশিরভাগ টাইম তোমরা কিন্তু সাবজেক্টের উপর দাও, কারণ সাবজেক্টই বাঁচাতে পারবে, হ্যাঁ, মানে নাম্বারের ক্ষেত্রে। তো আমি বলবো সাবজেক্টটা সমানভাবে গুরুত্ব দিয়ে পড়ো। আর ইতিহাস, ভূগোল, তারপরে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য প্রচুর ভিডিও, মানে অনেক ভিডিও পাবে ইউটিউবে, সেগুলো তোমরা দেখতে পারো কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে সম্পর্কে। এবং আরেকটা কথা বলবো যে বিহারের সম্পর্কে কিছু জেনে যাবে, যদিও বিহার সম্পর্কে আমার নোট আছে, আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। বিহার সম্পর্কিত যে জিকেগুলো আছে, যেগুলো যেমন তাদের যে কারেন্ট যে মন্ত্রী নেতাগুলো আছে, বিশেষ করে কিছু বিশেষ যেমন রাজ্যপালের নামগুলো জানতে হবে, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী কে আছে, তারপরে তাদের প্রধান নদী কী, হ্যাঁ, নদীর শাখা নদীগুলো কী, সেগুলোর শহর, মানে তাদের ওই নদীর শহর যে নদীর মানে কিনারে যে শহরগুলো আছে সেগুলোর নাম জানতে হবে। তারপরে সুপ্রিম কোর্টে ওদের মানে সরি পাটনা যে হাইকোর্ট, পাটনা হাইকোর্টে যে জজের নাম কি, হ্যাঁ, এইগুলো মোটামুটি বেসিক যে জিকে বিহারের, বিহারের রাজ্য পশু কী, এই টাইপের যে মানে জিকেগুলো সেগুলো কিন্তু পড়তে হবে। এগুলো থেকে একটা মানে একটা দুটো কোশ্চেন দেয় কিন্তু, ঠিক আছে? তো এই হচ্ছে জিকে জিএস পেপার। তারপরে সাবজেক্ট বলবো, সাবজেক্টের জন্য তোমরা অবশ্যই এনসিইআরটি ফলো করো, এনসিইআরটির কোনো বিকল্প নাই, কারণ এরা বিহার মানে ওরা সিলেবাস তো আলাদাভাবে দেয় না সাবজেক্টের জন্য, কিন্তু সিলেবাস আলাদাভাবে দেয় না, ওরা এনসিইআরটি পড়তে বলে, ঠিক আছে? তো স্টেটের যেগুলো পড়েছো তোমরা সেগুলোই পড়ো, কিন্তু এনসিইআরটি বেস্ট পড়ো, এনসিইআরটি ফলো করে পড়ো, যে যে টপিকগুলো আছে সেগুলো এনসিইআরটি কোন কোন বইয়ে আছে সেই টপিকগুলো দেখে সেই বই থেকে দেখে পড়ো, এবং প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করো, মানে যত যে যত এমসিকিউ প্র্যাকটিস করতে পারবে সে তত এগিয়ে থাকবে। এমসিকিউ প্র্যাকটিস করবে প্রতিদিন, অন্তত মিনিমাম একশো থেকে দেড়শোটা করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে প্রতিদিন। আর যদি পারো অনলাইনে যে মক টেস্টগুলো হয়, বিশেষ করে টেক্সট বুকে বা ইউটিউবে যে মক টেস্টগুলো হয় সেগুলো কিন্তু তোমরা দিতে পারো, ওগুলো অনেক হেল্প হয়। হ্যাঁ, নিয়মিত মক টেস্ট দাও, যেহেতু টাইম বেশি নাই, একদম ভালোভাবে পড়ো, দু মাস তিন মাসের মধ্যে আশা করছি চাকরি পেয়ে যাবে যদি ভালোভাবে পড়তে পারো, ঠিক আছে? মানে মেরিট লিস্টের মধ্যে আসতে হবে, জেনারেল হিসেবে যেহেতু মানে জেনারেল হিসেবে যেহেতু লড়তে হচ্ছে, তাহলে একটু মার্কস বেশি আনতেই হবে, না হলে তো জেনারেল ঢোকা মুশকিল হয়ে যাবে। তো এটাই বলবো যে যদি এই বছরের মধ্যে চাকরি পেতে হয় তো বলবো ভালো করে পড়ো, আশা করছি এই বছরের মধ্যেই চাকরি পেয়ে যাবে। কারণ বিহার সরকার যেটা আমার যেটা ধারণা, ডিসেম্বরের মধ্যে এরা সম্পূর্ণ নিয়োগ কমপ্লিট করে আরও একটা নিয়োগ করার চেষ্টা করবে বিধানসভার আগে, কারণ পঁচিশে বিধানসভা ভোট, এই বিধানসভা ভোটের আগে ওখানে তিনবার রিক্রুটমেন্ট হওয়ার চেষ্টা হবে আমার মনে হচ্ছে। কারণ টিআরই থ্রি এবং টিআরই ফোর তো ডিসেম্বরের মধ্যে আশা করছি ক্লোজ হয়ে যাবে এবং তারপরে কিন্তু এরা আরও একটা form fill up করাবে আমার যেটা ধারণা বিধানসভার আগে। তো যারা স্টেট পাস করে থাকছো তাদের কিন্তু সুবিধা হচ্ছে, তোমরা আরও একটা পরীক্ষা দিতে পারবে। পঁচিশে পঁচিশে যে বিধানসভা ভোট হবে সেই বিধানসভা ভোটের আগে আরও একটা পরীক্ষা দিতে পারবে। তো সেটা তো আলাদা ব্যাপার। আমি বলবো তোমরা এই এটাতেই একদম ভালো একশো পার্সেন্ট নিজের দাও, একশো পার্সেন্ট দিয়ে চেষ্টা করো, তারপরে যা হবে ভাগ্যে যেটা লেখা আছে সেটা তো হবেই, কেউ কিছু করার নাই। তো চেষ্টা চালিয়ে যাও, দেওয়ার মালিক তো উপরওয়ালা। যাই হোক, তো স্টেট সম্পর্কিত বা বিপিএসসি টিআরই ফোর সম্পর্কিত কোনো তথ্য জানার থাকলে আমাকে মেসেজ করতে পারো টেলিগ্রামে বা ইউটিউবে কমেন্টস করতে পারো, আশা করছি উত্তর পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা স্টেট পরীক্ষা দিয়েছো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা কথাগুলো মন দিয়ে শোনো এবং প্রিপারেশন নাও, প্র্যাকটিস করতে শুরু করো। পড়া আজ থেকেই শুরু করো, এরকম না যে ডেট দিয়ে form fill up হবে তারপরে পড়বে, এরকম কিন্তু না। পড়া ফর্ম ফিল আপের সময় কিন্তু পরীক্ষার ডেটও দিয়ে দেবে। হ্যাঁ, পরীক্ষার ডেট মানে বিজ্ঞপ্তির সময়তেই পরীক্ষার ডেট দিয়ে দেবে, মানে পশ্চিমবঙ্গের মতো না কিন্তু। হ্যাঁ, এবং ডেট তো অলরেডি দেওয়া আছে, চব্বিশ তারিখে পরীক্ষা হবে আগস্টের টেন্টেটিভ ডেট। তো ওইরকমই হয়তো চেষ্টা করা যাবে যে ওই আশে আশেপাশে পরীক্ষা কিন্তু হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।